হু হা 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 হা।
আসসালামু আলাইকুম জিনি ভাই, আমরা তো কেউ আলাউদ্দিনের চেরাগে ঘষা দেয়নি। যাই হোক, আপনি চলে আসছেন, আমার কয়টা আশা পূরণ কইরা দেন।
আচ্ছা কি কবা কও, আমার দায়িত্ব হইলে আমি করব।
আমার সারা শরীরে ফরমালিন আর কেমিক্যাল, আমার শরীর থেকে ভেজাল দূর কইরা দেন।
আরে আমি জিনি হইলেও এই রোজায় শয়তান হিসাবে নিয়োগ পাইছি, তাই এই কাজ আমি করতে পারবো না। কেন, দেশে কি শয়তানের এতই অভাব পড়ছে যে জিনিও শয়তান হিসাবে এই রোজায় নিয়োগ পাইছে? আরে এখন মানুষের ইমান এতই দুর্বল হয়ে গেছে যে রোজার মাসে শয়তান কম পড়ছে, তাই অন্য পেশার লোকও এখন শয়তান হিসাবে নিয়োগ পাচ্ছে।
আরে সবাই তো ভালো চাকরি করতে চায়, আর তুমি শয়তানের চাকরি নিলা কেন?
আরে শয়তানের চাকরিতেই এখন ভবিষ্যৎ ভালো, আকর্ষণীয় বেতন, আর এই ঈদে ভালো ঈদ বোনাসও পাবো।
তো জিনি ভাই, তোমার শয়তানির একটা নমুনা দেখাও তো।
কি ক্ষুধা লাগছে যে পেটের মধ্যে মনে হচ্ছে হাজার হাজার ইঁদুর দৌড়াচ্ছে, কি যে করি এখন। আমি ইন্দুর মারা বিষ আইনা দি, তুমি খাও, পেটের ইন্দুরগুলো বিষ খাইয়া মইরা গেলে শান্তি পাবা। এত বড় আসপদ্দা, আমার ইন্দুর মারা বিষ খাইতে কও। তাই তো বলবো, সামনে এত সুন্দর খাবার থাকতে তুমি না খাইয়া অযথা কথা কও কেন?
পরাণের সোয়ামী, তোমার আর আমার জন্য ইফতার বানায় টেবিলে রেখে মার্কেটে যাচ্ছি। কেনাকাটা কইরা আইসা একসাথে ইফতার করমু।
হাই হাই, আমি তো রোজা ছিলাম, এইটা কি হইল? এখন আমি কি করব? আমার বউয়ের কাছে তো আমার মান সম্মান থাকলো না। আরে এইটা কোনো ব্যাপার হইল? বাড়িতে কুকুর বিড়াল আছে না? আরে আছে তো, বাড়িতে কুকুর বিড়াল দুইটাই আছে। তাইলে বউরে ফোন দিয়ে কও বিড়াল আর কুকুরে ইফতারি নষ্ট করছে, আসার সময় বাইরে থেকে যেন ইফতারি নিয়ে আসে। দোস্ত, তুমি আমার এত বড় সমস্যার সমাধান দিলা, আসো ঈদের কুলাকুলি করি। বন্ধু, আমি তো বুঝছি তোমার ক্ষুধা লাগছে, তোমার বউ ইফতারি বানায়ে বাইরে গেছে, এক্ষুনি খেয়ে নাও।
বাহ, আজকের ইফতারি তো খুব টেস্টি হয়েছে বন্ধু। এইবার কি করব শয়তান বন্ধু? আরে ব্যাপার না বন্ধু, তোমার বউকে ফোন দিয়ে বলো ইফতার বাড়ির পোষা কুকুর আর বিড়ালে খেয়ে গেছে। পরাণের বউ, আজও ইফতারি তো তোমার কুকুর আর বিড়ালে খেয়ে নষ্ট করে ফেলেছে।
কিন্তু স্বামী, আজ কুকুর আর বিড়াল তো আমার সাথে বাইরে এসেছে।
ধরা তো খেয়ে গেলাম মনে হচ্ছে। ও বউ, পাশের বাড়ির কালু ভাবির কুকুর আর বিড়ালে ওইটা খেয়ে গেল।
দাঁড়াও, আমি কালু ভাবিরে দেখতাছি তার কুকুর আর বিড়াল কেন আমার ইফতার খেলো। ওই মহিলার খবর আছে। শোনো, কালু ভাবি বাসায় মাপ চাইতে গেছে, তার কুকুর আর বিড়ালে ইফতার খাইছে সেই জন্যে। তোর এত বড় সাহস, তুই আমার কুকুর আর বিড়ালের নামে বদনাম দিস?
ওরে বাবা রে, হাড় হাড্ডি কালু ভাবি সব ভেঙে দিয়েছে। আল্লাহর মার দুনিয়ার বার, ইফতার নিয়ে আর মিথ্যা কথা বলবো না, মজা করব না।